বললাম যে এখানকার সাংসদ অধীর চৌধুরী যিনি কংগ্রেসের ক্যান্ডিডেট তার একের পর এক তার যে দুর্বৃত্ত পরায়ণ যে মানসিকতা তার যে হিংস্র মানসিকতা সেটা আজকেও প্রতিফলন ঘটল আজকে কোনো একটা ইনসিডেন্টে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেখানে আহত ব্যক্তিদেরকে দেখতে যাওয়ার নাম করে আসলে এক প্রকার জলে মাছ ধরতে যাওয়ার ঠিক প্রতিবাদের মুখে পড়েন এবং প্রতিবাদের মুখে পড়ার যে অর্থ ভিডিওতে ফুটেজ পরিষ্কারই দেখলাম যে প্রতিবাদের কথা তিনি নিতে পারছেন না কারণ যে কোনো কারণেই হোক না কেন হয় তার এই যে সেন্সিটিভ পরিস্থিতি অনুযায়ী মেডিকেল কলেজে যাওয়া উচিত হয়নি অথবা যদি যেতেন তাহলে পরে কিছু প্রশ্নের সম্মুখীন একজন জনপ্রতিনিধি যিনি তিনি এখনো জনপ্রতিনিধি আছেন তাকে শুনতে হয় ভালো মন্দ সেটাও তিনি সোনার মানসিকতা পোষণ করছেন না অর্থাৎ এরকম একটা ভোট মরশুমে শুধু ভোট প্রচার করতে এসে তিনি ভোটের জন্য তিনি হিন্দু ভোট তোলার জন্য তিনি যে মানে গোলা জলে মাছ ধরতে গেছেন সেটা আলটিমেটলি গুমেরাং হয়ে দাঁড়িয়েছে এবং পাশ থেকে বিজেপি যারা নেতারা আছে তাকে প্রশ্ন করছে নিশ্চয়ই মানে তার অধিচরী যাওয়ার অধিকার আছে একজন হিউম্যান বিং রেসপন্সিবল পলিটিশিয়ান তিনি যখন গেছেন তার পাঙ্গ থেকে তার সিকিউরিটি এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার হিট করছে প্রত্যেকটা জায়গায় তো এটাই হচ্ছে তার রাজনৈতিক মানসিকতা বারবার করে আমরা বলে আসছি তৃণমূল কংগ্রেস আগের দিন বিমান থেকে এরকম ফিজিক্যালি হিট করলো আজকে বিজেপি নেতাকে করলো কালকে সাধারণ মানুষকে তার আগেও সাধারণ মানুষকে করেছে বিভিন্ন জায়গায় সব তো ফুটেজ নাই করে বেড়াচ্ছে ব্যবসাদার থেকে ভয় দেখাচ্ছে এবং তার শক্তি হচ্ছে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি তো নির্বাচন কমিশন যদি তার জন্য আলাদা আইন তৈরি করে রাখেন তার জন্য নির্বাচন হবে পথে নামতে এবার যে কোনো মানুষকে তার শক্তি হচ্ছে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি তার সিকিউরিটিও সমান তালে মানুষকে গায়ে হাত দিচ্ছেন যে অধিকার নেই সিকিউরিটি রেস্ট্রিকশন আছে অদিত চৌধুরী প্রথমে আক্রমণ করছেন মানুষকে খেপিয়ে তুলছেন মানুষ যখন তাকে যখন এবার প্রতিবাদের তার যখন ভর্তি যাচ্ছে তখন সিকিউরিটি দিয়ে মারধর করছে তাহলে অবিলম্বে অধিচ্ছুতি বিরুদ্ধে এফআইআর হওয়া দরকার অধিত চৌধুরীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কঠোর কমপ্লেন হওয়া দরকার এবং অধিত চৌধুরীর সিকিউরিটি তুলে নেওয়া দরকার এবং ভোট তাকে রেস্ট্রিক্টেড করা দরকার তিনি যদি ভোট প্রচারের না থাকেন তাহলে তার কেন নির্বাচন তিনি যে হাঁটছেন আমার মনে হচ্ছে তিনি যে থেকে হেরে যাচ্ছেন সেই জন্য হার নিশ্চিত এই হারটাকে মেনে নিতে পারছেন না তিনি মূলের কাছে হাঁটছেন সেখানে মেনে নিতে পারছি না সেই জন্য এই অ্যাক্টিভিটিস করে একটা গণ্ডগোল পাখি দিয়ে নির্বাচন কমিশন তাকে যেন হচ্ছে তার নমিনেশন পথ ক্যান্সেল করে দেয় এই চেষ্টা তিনি করছেন তা আমি নির্বাচন অনুরোধ করব। তাকে নির্বাচন দিন তার পর্যাপ্ত দুটো দিন আর দিন তাকে কেউ খুন যখন কেউ করবে না তিনি বলেন যে মানসিকতার একজন মানুষ তিনি মানুষকে খুন করতে পারেন তিনি মানুষকে মারধর করতে পারেন সেটা বারবার প্রমাণিত হচ্ছে নির্বাচন কমিশন আবারও অনুরোধ যদি আপনারা না করেন নির্বাচন কমিশনের কিন্তু এক প্রশ্ন দিতে হবে